আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা এবং আমার সকল ফলোয়ার্সকে জানাই আন্তরিক সালাম ও ভালোবাসা। দীর্ঘদিন ধরেই আপনারা অনেকেই আমাকে এই ঐতিহাসিক স্থানটি নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য অনুরোধ করে আসছিলেন। বিশেষ করে এই এলাকার সনাতন ধর্মাবলম্বী বন্ধুরা যারা এখন দূরে আছেন, কেউ ভারতে কেউ বা দেশের বাইরে, তাদের স্মৃতিচারণার জন্যই ভিডিওটি করতে পেরে আমি আনন্দিত। তাই আজকে আপনাদের সকলের অনুরোধ রাখতেই এসেছি এই পুণ্যভূমিতে ঐতিহাসিক আড়ানী খ্যাপা বাবার আশ্রম পরিচিতি নিয়ে। এটি আমার প্রথম পর্ব। আপনারা দেখছেন এই আশ্রমের প্রধান প্রবেশপথ। এই আশ্রমটি শুধু একটি উপাসনা কেন্দ্র নয়, এটি ১২১ বছরেরও বেশি সময়ের এক পুরনো ইতিহাস বহন করে। গেটের ওপরে খোদিত ১৩১১ বঙ্গাব্দ আর ইংরাজি খ্রিস্টাব্দ ১৯০৪ সাল এই ঐতিহাসিক স্থানটির প্রাচীনত্ব প্রমাণ করে। এই যে গেটের সামনে থেকে আপনারা শান্ত পরিবেশটি দেখছেন, এর একটু বিশেষ গুরুত্ব রয়েছে। আমার বাম দিকে দেখুন, এখানে শুধুমাত্র উপাসনাই নয়, ধর্মীয় শিক্ষাও দেওয়া হয়। আর হাতের বামে রয়েছে আশ্রমের অফিস কক্ষটিও। আর এই যে বিশাল উন্মুক্ত চত্বরটি আপনারা দেখছেন, এটি এখানকার সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। সামনে যে স্তম্ভ ও মণ্ডপ দেখছেন, এগুলি মূলত ৩২ প্রহরব্যাপী হরিনাম সংকীর্তনের জন্য ব্যবহৃত হয়। প্রতি বছর এই নামযজ্ঞে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। এই আশ্রমের ভিত্তি স্থাপন করেছিলেন এক মহাপুরুষ শ্রীকৃষ্ণপ্রসন্ন খ্যাপা বাবা। তিনি পরলোক গমন করেন জানুয়ারি ১, ১৯৪৫, ১৭ই পৌষ ১৩৫১ বঙ্গাব্দ সালে। খ্যাপা বাবার তিরোধানের পর আশ্রমের সেবা ও আধ্যাত্মিক ধারা বহাল রাখার গুরু দায়িত্ব এসে পড়ে তার সুযোগ্য উত্তরসূরির ওপর। বহু বছর ধরে এই আশ্রমের সেবার দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সঙ্গে পালন করেন আরেক মহান সাধক শ্রী জিতেন্দ্রনাথ চৌধুরী, যিনি পাগলা বাবা মহারাজ নামেই সুপরিচিত। তিনি এই আশ্রমকে আগলে রেখে এর পরিচিতি আরও বাড়াতে সাহায্য করেন। তিনি ইহধাম ত্যাগ করেন ৭ই মার্চ ২০২৩ সালে। আজকে আমরা আশ্রমের বহিরাঙ্গন এবং এর প্রতিষ্ঠা ইতিহাস জানলাম। এই আশ্রমের দুই মহাপুরুষ খ্যাপা বাবা এবং পাগলা বাবা মহারাজ, তাদের সম্পর্কে আরও বিস্তারিত তথ্য ও আশ্রমের অভ্যন্তরের বিগ্রহের দর্শন নিয়ে আসব আমার দ্বিতীয় পর্বে। এই ঐতিহাসিক স্থানের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও অর্থাৎ দ্বিতীয় পর্বটি তৈরি করতে আরও উৎসাহ যোগাবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।